এটা একটা জিনিস, মুসলমানরা যদি যখন নামাজ পড়বেন, যদি যদি তিনি তার বৈশিষ্ট্যটা বজায় রাখেন, তাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়লে সমবেত প্রার্থনা, বারবার করো বিনতি, আর দয়াল আমার কখন করবেন? এই যে ওনাটা তো চুজ করতে হবে।
করবেন না, করবেন না।
করবেন না?
নামাজের মধ্যে দিয়ে যেতে হবে, ঠাকুরের হবে।
তাহলে ঠাকুরকে ফুলফিল করা কোথায় হলো?
ঠাকুরের ফুলফিল করে শুধু নামাজটা পাঠ করে কি বিনতি পাঠ করা তো না, ঠাকুরের আর যেসব রীতিবিধিগুলো আছে, সবচেয়ে প্রধান রীতিবিধি আছে, সমস্ত মানুষগুলোকে ঈশ্বরের সন্তান ভেবে ভালোবাসো তুমি, প্রত্যেকের বেঁচে মরার সহায় হও, প্রত্যেকের অস্থিবুদ্ধির যোগানদার হও, এটা হচ্ছে ঠাকুরের কথা। একটা সাঁওতাল মেয়ে ছেলে গভীর জঙ্গলে থাকে, সে ইষ্টবিধি করে না, সবরই ইষ্টবিধি করতো না, কুল এঁটো করে খেয়ে দেখে রামকে দিত, তো ওটা ইষ্টবিধি হতো না। কিশোর মন্দার সে ইষ্টবিধি করেনি কখনো, অনন্ত মহারাজের সময় ইষ্টবিধি ছিল না। তাহলে কি বলবো ওদের? সৎসঙ্গী না? না, সবচেয়ে ভালো সৎসঙ্গী। তাই ঠাকুরের বলা আছে, ইষ্টভরণ ধান্দা যার মাথায় মজুদ রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম তারে বইল না। বলা আছে কিনা? ইষ্টভরণ ধান্দা যাহার মাথায় মজুদ রইল না, সে ধান্দাটা কি? ধান্দাটা পজিটিভ জিনিস দিয়ে বুঝতে পারবি না। Why you are a negative man. চোর হিসাবে বুঝো, তোমার ধান্দাটা কি ভালো বুঝতে পারবা, সাধু ধান্দা বুঝতে পারবে না। সে রাত দিন চুরির কথাই ভাবছে, সুযোগ কোথায় কি করে কারটা কি করে মারা যাবে। ধর্মসভাতে যাও জুতোর দিকে তাকিয়ে আছে, কার জুতো সে কোথায় নেব, এটাকে বলে ধান্দা, মানে পেয়ে বসেছে তাকে।
আর ঠাকুরের একটা ঘটনা শুনেছি, ঠাকুর এরকম চোরদের হেল্প করতেন, ঠাকুর ঠাকুর চোরদের এরকম করে লুকিয়ে টাকাটা এরকম করে এগিয়ে দিতেন, তো সে চুরি করে নিয়ে যেত। চোরদের সাথে চুরি করতে গেলেন একদিন ছোটবেলা ঠাকুর।
সে চুরি করতে যান, চোরের চুরিটাকে ছাড়ানোর জন্য চুরি করতে গেতেন, কিন্তু তার এমন মোমেন্টে এমনভাবে তাকে আঘাত দিয়েছিলেন, সে চোর বাবা বাপরে বাপ এরকম করতে ভাবিনি চুরিটাকে।
এই সম্ভব? মানে এটা
না, আমাদের পক্ষে অসম্ভব মনে হয়, কিন্তু তিনি করে দেখিয়েছেন। তুই জানিস তো ঘটনাটা? তুই কোনোদিন কোনো চোরের পাশে গেছিস এরকম করে?
হ্যাঁ না,
তাহলে কি করে জানলি সম্ভব কি অসম্ভব?
তাও ঠিক ভাবা যায় না।
আমরা হাততালি দিয়া পার্টি, হাত দিয়ে কাজ করা পার্টি না।
আপনার স্ত্রীও তো বাড়িতে একা, এখন যদি কেউ যায় তখন কি হবে?
হ্যাঁ, মোমেন্টারি সেন্টিমেন্টাল, মোমেন্টারি সেন্টিমেন্টাল জায়গাতে ঠিক করা, সেই লোকটার সেন্টিমেন্ট না জানলে তো করা যায় না, তো
একবার না,
ওই সেন্টিমেন্টের জায়গায় তো দিয়েছে আগা মানে।
আর আর
রিকভারি হয়ে গেল।
তখন সে চোরটা ভাবলো তাহলে আমার
বুঝ
তার মানে তার মানে ওর সেন্টিমেন্টটার সম্বন্ধে আমার টাচ আছে, আমি জানি, তার মানে ওর ভাবে আমি ভাবি তো, তার মধ্যে আমি ওই হয়ে আছি একরকমের, তাই না?
বাড়ি যেতে হবে।
ওর মনে কথা বলতে পারলাম।
কি করে বুঝে?
আর একটা কথা কি, এই কথাটা বলবো বলেই হয়তো সুযোগ খুঁজছিল ওর সাথে চুরি করতে যেয়ে।
ঠিক যথাসময় প্রেসক্রিপশন করে দেবো।
হ্যাঁ, আমি বলবো,
আর তখন তো ঠাকুর একটা ইয়ং ছেলে, বাচ্চা ছেলে,
তাতে কি অসুবিধা হয়েছে?
জানি মানে এই লেভেলের সাইকোলজি, মানে কি অদ্ভুত ব্যাপার সেবার। অ্যাজ এ হিউম্যান বিং আমি স্টাডি করছি।
স্টাডি করা মানে প্র্যাকটিক্যাল করা, শুধু
কি আছে চোর, চলো সাথে যাবো।
নিজেকেই প্রথমে ধর না।